আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা ভৌত আলোক বিজ্ঞান তোমাদের এইচএসসি ফিজিক্স সেকেন্ড পেপারের অধ্যায় নাম্বার সাতের একটি এমসিকিউ করব। My dear students, এই এমসিকিউটা রাজশাহী বোর্ড চব্বিশ সালে আসছে। কোয়েশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, ইয়াং এর দ্বিচির পরীক্ষায় চিরদ্বয়ের দূরত্ব তিনগুণ করে ডোরার প্রস্থ অপরিবর্তনীয় রাখতে হলে চিরদ্বয় থেকে পর্দার দূরত্বের পরিবর্তন কিরূপ হবে? তুমি খেয়াল করো, তোমাকে বলছে চিরদ্বয়ের দূরত্ব তিন গুণ করে, চিরদ্বয়ের দূরত্ব হচ্ছে কত? এ, সেটাকে তুমি তিন গুণ করবা, তাই না? তাহলে থ্রি এ হয়ে যাবে। তারপরে বলছে তুমি ডোরার প্রস্থ, ডোরার প্রস্থ হচ্ছে বিটা, এই বিটাকে তুমি হচ্ছে সেম রাখবা, কোনো চেঞ্জ করবা না। রাখতে হলে চিরদ্বয় থেকে পর্দার দূরত্ব, my dear students, চিরদ্বয় থেকে পর্দার দূরত্বকে আমরা বলি ক্যাপিটাল ডি। এই ক্যাপিটাল ডি আমরা কিভাবে চেঞ্জ করব সেটাই আমাদের জানতে হবে। ডিয়ার স্টুডেন্টস, আমরা প্রথমেই বিটার ফর্মুলা লিখব। বিটা ইকুয়াল টু হচ্ছে lambda D divided by two A, যেখানে বিটা হচ্ছে বিটা হচ্ছে ডোরার প্রস্থ। ওকে, বিটা হচ্ছে ডোরার প্রস্থ। তুমি দেখো তোমাকে বলছে কাকে তিন গুণ করতে হবে, এ কে তিন গুণ করতে হবে, এই যে এ, তাহলে তুমি এ কে তিন গুণ করে দাও, এই যে তিন গুণ করে দিলাম, আমি ব্র্যাকেটে দিয়ে দিলাম। আর ল্যামডাকে কোনো চেঞ্জ করতে বলে নাই। তাহলে দেখো ডি কে তোমাকে কত গুণ করতে হবে যাতে তোমার এই বিটা কিন্তু চেঞ্জ হওয়া যাবে না, বিটা বিটাই থাকবে, কোনো চেঞ্জ হওয়া যাবে না। তো তুমি বুঝতেছো এটাকে যদি তিন গুণ করতে হয় তাহলে ডি কেও তিন গুণ করতে হবে, তাহলে না এই তিন আর তিন কাটা যাবে। তাহলে দেখো তিন আর তিন কাটা গেলে আবারও lambda D by two A হয়, তাহলে উত্তর হবে হচ্ছে তিন গুণ। ঠিক আছে, এই একটা ভাবে করতে পারো, এটা তো একেবারে মুখে মুখে করা যায়। আরেকটা ভাবে তুমি করতে পারো, তুমি চিন্তা করলে আচ্ছা এখান থেকে আমি বলতে পারি যে D equal to D equal to আমি বলতে পারি টু এ বিটা। দেখো ডি ইকুয়াল টু হচ্ছে two A beta divided by এই যে ল্যামডা। তো তোমাকে বলছে যে এ কে চেঞ্জ করবা আর ডি কে চেঞ্জ করবা, তাহলে তুমি এই যে ল্যামডা আর বিটা এই দুইটাকে কনস্ট্যান্ট রাখতে হবে। ল্যামডা তো কনস্ট্যান্ট থাকবেই, কিন্তু বিটাও কনস্ট্যান্ট। দেখো এই যে ডোরার প্রস্থ বিটা হচ্ছে অপরিবর্তনীয়। তাহলে তুমি বুঝতেছো যে ডি এর সাথে তোমার এ এর সম্পর্কটা হচ্ছে সমানুপাতিক। তার মানে এ কে যদি তুমি তিন গুণ করো তাহলে তোমার ডি কেও করতে হবে কত গুণ? তিন গুণ করতে হবে। তাহলেই কি হবে, তাহলে এই তিন আর তিন দুই পাশ থেকে কাটা যাবে। তাহলে এটাকে তিন গুণ করলে এটাকেও তিন গুণ করতে হবে। এভাবেও চিন্তা করতে পারো তুমি, ঠিক আছে? সো আগের ভাবে চিন্তা করলে আসলে খুব দ্রুত আমার মনে হয় সমাধান হয়ে যাবে। এখন চয়েস তোমার, দুইভাবেই করা যায়, চিন্তা করা যায়, ঠিক আছে? আশা করি তুমি বুঝতে পেরেছো ডিয়ার স্টুডেন্টস। সো আমরা এখানেই রাখতেছি এই ভিডিওটা। যদি এই ভিডিওটা দেখে তোমার উপকারে আসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।